যখন কোনো সম্পর্ক ভাঙে সেটা খুবই কষ্টকর, আর যখন কোনো বিবাহিত সম্পর্ক ভাঙে সেটা আরোই কষ্টকর, স্পেশালি যাদের সন্তান আছে। তো on that note, welcome back to my channel, welcome back to me and my mom. কেন বলছি এই কথা? কারণ বাচ্চার বাবা, ইয়েস, আবার বাচ্চার বাবা নিয়ে আমি কিছু কথা বলতে চলে এসেছি। তো কাল থেকে ওয়াইটি তোলপাড়, কাল থেকে ওয়াইটি ওয়াইটি তো তোলপাড় হয়েই আছে, সবসময়ই তোলপাড় হতেই থাকে। তো এই বাচ্চার বাবা একটু ধিমিয়েছিল, ধিমানো ধিমানো ব্লগ যাচ্ছিল। তখন বাচ্চার বাবা ভাবলো, এই ধিমানো ধিমানো ব্লগ করলে তো হবে না, তাহলে তো আমার পয়সা আসবে না, ভিউজ আসবে না। কারণ এই বাচ্চার বাবার কাছে সব থেকে ইম্পর্টেন্ট হলো এই যে কিভাবে চ্যানেল গ্রো করতে হবে, কিভাবে ভিউজ আনতে হবে, কি কি করে টাকা কামাতে হবে, এটাই সব থেকে ইম্পর্টেন্ট। বাচ্চার ভবিষ্যৎ কেমন, কি হবে, কি স্কুলিং হবে, কি পড়াশোনা হবে, বাচ্চা ইটসেলফ কেমন আছে, তার প্রত্যেকটা দিন প্রত্যেকটা মোমেন্ট কেমন করে কাটছে, তার ভেতরে কি চলে, কি চলছে, সেটার বাচ্চার বাবার অত ইন্টারেস্ট নেই। বাচ্চার বাবার ইন্টারেস্ট হলো কিভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েট করে পয়সা কামাতে হবে। সে বউ বেচা হোক, বাচ্চা বেচা হোক, ওর ফোকাস সবসময় একদিকে, তাই না? আর অন্যদিকেও তো আউট অফ ফোকাস হয়ে যাচ্ছে বাচ্চার বাবা। তো যাই হোক, বাচ্চার বাবা আবার কালকে কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছে। মানে বাচ্চার বাবা মনে এখানে সবাইকে মানে কেজির নার্সারি স্টুডেন্ট মনে করছে, মানে একটা করে কন্ট্রোভার্সি ছুড়ে দেবে, তারপরে ওটা নিয়ে সবাই ভিডিও করবে, তারপরে তাদের তো ভিউজ হবে, এবার বাচ্চার বাবারও ভিউজ হবে। এখানে কেউ বাচ্চা না, কেউ এমনি এমনি এখানে কন্ট্রোভার্সি করতে আসেন যে আপনি একটা ছুড়ে দেবেন অমনি সব কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে। তো বাচ্চার বাবা কালকে ব্লগে কি দেখালো, এই যে ফেমাস তিন মিনিট এত সেকেন্ড থেকে, তিন মিনিট এত সেকেন্ড থেকে বাচ্চার বাবার কেলেঙ্কারি শুরু হলো। এইবার তারপরে উনি বাইক নিয়ে সুন্দর গটগট করে বাইক নিয়ে বেরিয়ে পড়লেন। ভালো কথা, বাইক নিয়ে বেরিয়েছেন, এমন একটা উনি হাবভাব করলেন, তারপরে গিয়ে উনি বিরিয়ানি খেলেন, তারপরে এমন একটা হাবভাব করলেন যেন মানে সবার এটাই মনে হয় বাচ্চার বাবার বাইকে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো, তুমি বলো তো, না তুমি বলো, না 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 তুমি বলো, না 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 তুমি বলো, মানে এরকম একটা কেউ বাচ্চার বাবার কানের মধ্যে বলছে আর কি, মানে এরকম একটা হাব ভাব যে ওখানে কোনো মেয়ে ছেলে আছে, কোনো মহিলা আছে, আর মেয়ে ছেলে আর কি, ঝিউ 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 ঝিউ। হুম, তো এটা সবাই বুঝতে পেরেছে, ওখানে আদৌ কেউ কোনো মেয়ে ছেলে ছিল না। এই বোকা বোকা কন্ট্রোভার্সির কোনো মানেই হয় না। হ্যাঁ, তো এখানে সবাই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও কিন্তু এটা বুঝতে পেরেছে যে আবার ও কন্ট্রোভার্সি চাইছে। তারপরে চলে গেল বাচ্চার, মানে বাচ্চার সাথে কথা বলছিল, আর ওখানে কি সব বইপত্র এগুলো দেখাচ্ছিল। আরে বাচ্চাকে ওইভাবে মানে বইপত্র দেখালেই তো আর হবে না, বাচ্চার এডুকেশনের ব্যাপারে ভাবো, ঠিক করে বাচ্চার এডুকেশন ভালো স্কুলিং করাও। তারপরে লাস্টে চলে গেল একদম ডিভোর্স। হঠাৎ করে একটা আমাদের একটা দেখালো আর কি ডকুমেন্ট, ওখানে বাচ্চার মার নাম লেখা ছিল। তোমরা সবাই ব্লগটা যারা দেখেছো তারা জানো বাচ্চার মার নামটা লেখা ছিল। তো যে ডিভোর্স নিয়ে যেটা ও বলেছিল বাচ্চার মা, তো সেটা সরি সেটাই ও রিপিট করলো। রিপিট করে বললো ও তো ডিভোর্স দেবে না, ও একদমই ডিভোর্স দেবে না, ও একটা জমদার ভিডিও করবে, এই নিয়ে একটা জমদার ভিডিও আসছে। ভাই তুমি ডিভোর্সও দেবে না, তুমি প্রেম লীলাও চালিয়ে যাবে, বাচ্চাকেও ঠিকঠাক তুমি দেখছো না, বাচ্চাকে বাচ্চার এডুকেশনও দেখছো না, তা তুমি মানে করতে কি চাইছো, করতে কি চাইছো? কি সারা জীবন এইভাবেই কাটাতে চাইছো? সারা জীবন মানে একটা বাচ্চাকে, বাচ্চার কোনো ভবিষ্যৎ, ভবিষ্যতের কথা কতটুকু ভাবো তুমি? বেশ তো ভ্যালেন্টাইন ডে হলো, অনেক কিছু ডে হলো, অনেক কিছু হয়ে গেল, it's high time. হ্যাঁ, it's high time. খালি কন্ট্রোভার্সি কিভাবে ক্রিয়েট করব, কিভাবে চ্যানেলটা আমার আরো বেশি হবে, কি কিভাবে আরো ভিউজ আনবো, এইগুলো না ভেবে না একটা বাচ্চাকে নিয়ে ভাবো। যখন ভিডিওটা, ওই জন্য আমি এটা বলে স্টার্ট করলাম, যখন কোনো সম্পর্ক ভাঙে তো সেটা তো কষ্টকর হয়ই, কিন্তু যখন সম্পর্ক ভাঙে আর তার সাথে যদি একটা বাচ্চা থাকে না, একটা ইস্যু থাকে, তখন কিন্তু সব থেকে এফেক্ট একটা বাচ্চার, একটা বাচ্চার সাইকোলজি বোঝো, একটা বাচ্চার সাইকোলজি, একটা বাচ্চার সাইকোলজি বোঝার জন্য না সত্যিকার বাবা হতে হয়। হ্যাঁ তুমি বাবা, নিশ্চয়ই বাবা, কিন্তু তোমার বাচ্চা প্রত্যেকটা মোমেন্টে কি ফিল করছে, কি ভাবছে, ওই একটু এসে মজা করলে, একটু এসে বসে কথা বললে, ওটা নিয়ে বাবা হওয়া যায় না। তোমার মাথায় তো সবসময় অন্য কিছু ঘোরে, তাহলে সেই করে কখনো বাবা হওয়া যায় না, ভালো বাবা হওয়া যায় না। একটা কনক্লুশনে এবার আসো, বুঝতে পেরেছো? একটা কনক্লুশন, ছেলে খেলা না, জীবনটা ছেলে খেলা না, সম্পর্ক ছেলে খেলা না, হুম, আর তোমার এই সন্তানটাও ছেলে খেলা না, তোমার ভিউজ ভিউজ মেকিং এর সে মেশিন না।
যে তাকে নিয়ে তুমি ইয়ে করবে, যে ভিউজ কামানো, যে কিভাবে কন্ট্রোভার্সি করা যায়, কিভাবে বাচ্চার এডুকেশন নিয়ে তুমি কি ভাব, বাচ্চা তো এবার আস্তে আস্তে এডুকেশনের কথা ভাবতে হবে। আর প্রপার এডুকেশনের সাথে সাথে অনেক কিছু কিন্তু জড়িয়ে আছে। একটা বাচ্চা যখন আস্তে আস্তে বড় হয়, এডুকেশন শুধু যে আমরা বই পড়ে পড়ছি সেটা কিন্তু এডুকেশন না। এডুকেশন হলো প্রপার স্কুলিং, এডুকেশন হলো প্রপার স্কুলিংয়ে প্রপার সারাউন্ডিংস, বাড়িতে কি অ্যাটমসফিয়ার আছে, কি সারাউন্ডিংস আছে বাচ্চাটার, এটাও ম্যাটার করে। এইগুলো না করে বাচ্চার ভবিষ্যৎ নিয়ে ভাবো, বুঝতে পেরেছো? বাচ্চাটাকে নিয়ে একটু ভাবো, ঈশ্বরও নয় তোমাকে ক্ষমা করবে না। এই কন্ট্রোভার্সি কিভাবে ক্রিয়েট করতে হয় ওটা না করে বাচ্চাকে নিয়ে ভাবো, একটা কনক্লুশনে আসো, বুঝতে পেরেছো? এই ডিভোর্স ডিভোর্স না, আবার ওই নিয়ে ভিডিও, আবার ইনডাইরেক্টলি আবার তোমার বউকে, বউর নামে সব শুরু করে, আবার ভিডিও লাস্টে আবার বলা শুরু করলে, এইগুলো আর কতদিন চলবে? বাচ্চাটার কথা ভাবো, সবার আগে তোমাদের সন্তান। It's high time. সত্যি খুব চিন্তা হয়, সত্যি বাচ্চাটার জন্য সত্যি খুব চিন্তা হয়। একটা প্রপার একটা প্রপার গাইডেন্স, একটা প্রপার লাইফস্টাইল সবকিছু দরকার একটা বাচ্চার মানে ওয়েলবিং এর জন্য যে কত কিছু দরকার। এই যে কত আমরা চ্যানেল দেখি যেখানে মানে বিয়ের পরে মানে হাজবেন্ড মানে একটা ছোট্ট শিশু যখন থাকে না, ওদের কাছে পুরো জগৎটাই সেই শিশুটা সারাক্ষণ। আরো অনেক চ্যানেল দেখি, সব থেকে আমার প্রিয় চ্যানেল তার মধ্যে হলো যে ওই সঙ্গীতা লাইফ থ্রি সিক্সটি বলে একজন একটা চ্যানেল আছে, খুব বড় চ্যানেল। বাচ্চাটার নাম হলো মেহু, আর ওরও আর আরেকটা আরেকটা চ্যানেল ক্রিয়েট করা আছে তোমাদের মেহু বলে। মানে স্যালিউট টু মানে দুজনকে, বাবা মাকে দুজনকে আমি স্যালিউট জানাতে চাই যে কিভাবে চব্বিশ ঘন্টা তাদের কোনো জীবনই নেই, তাদের জীবন হলো তাদের সন্তান। আমি মানে বাচ্চার মাকেও আমি বলতে চাই যে বাচ্চার মা কি অনেক ওর গুণ আছে, ওর ওর মধ্যে একটা পজিটিভিটি আছে, ওর মধ্যে একটা একটা খুবই মিষ্টি একটা মেয়ে, পজিটিভ ব্যাপার আছে ওর মধ্যে একটা। ওর থেকে আমরা কত কিছু শিখছি যে দিনের পর দিন একটা মেয়ে স্ট্রাগল করে এইভাবে আলাদা একটা জায়গায় থেকে কিভাবে এখন বিজনেসও করছে, কিভাবে অনেক কিছু শেখার আছে ওর থেকে। কিন্তু আমি এটাই বলবো, কিভাবে সন্তানটাকে মানে নিজের কাছে এনে কিভাবে সন্তানকে, সন্তান যদি মায়ের কাছে থাকে না, এর থেকে আর সেফ আর সিকিউর জায়গা বলে না, মায়ের আঁচলের তলায়, মায়ের কোলের তলায় সব থেকে সিকিউর জায়গা।
সন্তানের জন্য। তো সেটা আমার মনে হয় সেটা আরো মানে ভাবা উচিত কিভাবে নিজেকে মানে বাচ্চাটাকে নিজের কাছে আনা যায়। মানে এই যে ভদ্রলোকটি আছে, এই যে বাচ্চার বাবাটা, এ মোস্ট কি বলবো মানে পারফেক্ট ওয়ার্ডটা আমি খুঁজে পাচ্ছি না, মানে এ তো মানে সন্তানদের মানে টোটালি মানে ফোকাসলেস, ফোকাসলেস, নিজের জীবনেও কি করবে তার নেই ঠিক, মানে বাচ্চার এডুকেশন, বাচ্চার ভবিষ্যৎ, মানে টোটালি ফোকাসলেস একটা মানুষ। এই মানুষের কাছে দিনের পর দিন যদি বাচ্চা থেকে আর আপব্রিঙ্গিং হয়, কি স্কুলিং, কোথায় স্কুলিং কি করাচ্ছে, তো it's high time. সব থেকে ইম্পর্টেন্ট হলো বাচ্চা, বাচ্চার ব্যাপারে ভাবা উচিত। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে কন্ট্রোভার্সিটা ঠিক জমলো না, না বাচ্চার বাবা, সবাই কিন্তু বুঝে গেছে ওটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য তুমি করেছো। হুম, তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থাকো। টাটা।